এবার যুক্তরাজ্যে আইনের মুখোমুখি টিউলিপ। এবং সর্বশেষ জানাবো আওয়ামী আমলে বই উৎসবের আড়ালে লুটপাটের মহোৎসব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার যুক্তরাজ্যে আইনের মুখোমুখি টিউলিপ। যুক্তরাজ্যে আইন ভঙ্গের দায়ে জরিমানার মুখোমুখি হতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে এবং যুক্তরাজ্যের পার্লামেন্টের লেবার পার্টির সদস্য ও মন্ত্রী টিউলিপ সিদ্দিক। মূলত একটি সম্পত্তি থেকে ভাড়া বাবদ আয় এক বছরের বেশি সময় অপ্রদর্শিত রাখার অভিযোগে তাকে দশ হাজার ইউরো জরিমানা করা হতে পারে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। আজ রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম ডেইলি মেইল। প্রতিবেদনে বলা হয়েছে যে চলতি বছরের শুরু থেকেই লন্ডনের একটি সম্পত্তি থেকে ভাড়া বাবদ আয় এক বছরের বেশি সময় অপ্রদর্শিত রাখার অভিযোগে তার বিরুদ্ধে এই তদন্ত শুরু করেছিল পার্লামেন্টের স্ট্যান্ডার্ডস কমিশনার। তদন্তে দেখা গেছে একজন এমপি হিসেবে আর্থিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে নিয়ম ভঙ্গ করেছিলেন টিউলিপ, যার কারণে বাড়িওয়ালা হিসেবে তার আইনি বাধ্যবাধকতা নিয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছেন তিনি। প্রতিবেদনে বলা হয়, দু হাজার আঠারো সালের আট লাখ পঁচাশি হাজার ইউরো দিয়ে লন্ডনে একটি ফ্ল্যাট কেনেন টিউলিপ সিদ্দিক এবং তার স্বামী ক্রিস পার্সি। তবে তদন্তে দেখা গেছে যে প্রায় চোদ্দ মাস অর্থাৎ এক বছরের বেশি সময় ধরে এই সম্পত্তি থেকে হওয়া আয় বা ভাড়া সঠিকভাবে ঘোষণা করেননি তিনি। পার্লামেন্টের স্ট্যান্ডার্ডস কমিশনার তদন্তে জানতে পেরেছে যে সংসদীয় নিয়ম লঙ্ঘন করেছেন টিউলিপ সিদ্দিক। যদিও একে একটি প্রশাসনিক ত্রুটি হিসেবে স্ট্যান্ডার্ডস কমিশনারের কাছে এই নিয়ম লঙ্ঘনের ব্যাখ্যা দিয়েছে টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যে ভাড়া দেওয়ার সম্পত্তির ক্ষেত্রে এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। তবে টিউলিপের লন্ডনের এই সম্পত্তির ক্ষেত্রে মেয়াদোত্তীর্ণ বা বর্তমান কোনো ধরনের ইপিসি পাওয়া যায়নি বলে জানিয়েছে ডেইলি মেল। তবে সেন্ট্রাল লন্ডনে টিউলিপ সিদ্দিকের আরেকটি সম্পত্তি রয়েছে যার সি রেটিং সহ একটি বৈধ ইপিসি রয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যমটি। যুক্তরাজ্যে যে বাড়িওয়ালা তিন মাসেরও বেশি সময় ধরে ইপিসি নিয়ম মেনে চলেন না, তাদের ক্ষেত্রে ন্যূনতম দশ হাজার থেকে শুরু করে দেড় লাখ ইউরো পর্যন্ত জরিমানা করা হয়ে থাকে। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ সিদ্দিক বর্তমানে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন। এবার তিনি দুর্নীতির অভিযোগে জরিমানার মুখোমুখি হচ্ছেন। অন্যদিকে Bangladesh এর অবকাঠামো প্রকল্প থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগের তদন্তেও টিউলিপ সিদ্দিকের নাম উঠে এসেছে। তার পরিবার এই অর্থ আত্মসাৎ করেছে বলে অভিযোগ করা হয়। অভিযোগ রয়েছে, তিনি Bangladesh এ বেশি অর্থ ব্যয়ে একটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি করার ক্ষেত্রে দু হাজার তেরো সালে মধ্যস্থতা করেছিলেন।
আগস্টে ক্ষমতাচ্যুত bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশটির দুর্নীতি দমন কমিশন যে তদন্ত করছে, তার আওতায় রয়েছে দুর্নীতির এই অভিযোগ। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা টিউলিপ সিদ্দিকের খালা। আওয়ামী আমলে বই উৎসবের আড়ালে লুটপাটের মহোৎসব। ভুয়া বিল ভাউচারের নামে অর্থ লুটপাটকে দৃষ্টির আড়ালে রাখতেই বই উৎসবের আয়োজন করেছিল বিগত আওয়ামী লীগ সরকার। বছরের শুরুতে শতভাগ বই শিক্ষার্থীদের হাতে তুলে দিতে না পারলেও উৎসবের আনন্দে যেন সবকিছু ভুলিয়ে রাখা হতো সবাইকে। আর উৎসবের নামে যে অর্থ খরচ করা হতো তার যোগান দেয়া হতো শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট বিভিন্ন দফতর ও শিক্ষা বোর্ড থেকে। সম্প্রতি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে পরিচালিত এক অনুসন্ধানে জানা গেছে, ভুয়া বিল ভাউচার দিয়েই বই উৎসবের নামে বিপুল পরিমাণ অর্থ লুটপাট করা হয়েছে। গণমাধ্যমের হাতে আসা কয়েকটি বিল ভাউচারের কপি পর্যালোচনা করে দেখা গেছে, দু হাজার এগারো সালের পর দু হাজার বাইশ সালেই মাত্র এক বছরের ব্যবধানে হল ভাড়া বাবদ ব্যয় দশ লাখ টাকা বেশি দেখানো হয়েছে। দু হাজার একুশ সালের বই উৎসবে ঢাকার একটি হল ভাড়া বাবদ ব্যয় দেখানো হয়েছে সাত লাখ বাষট্টি হাজার তিনশো টাকা। কিন্তু এক বছর পরে দু হাজার বাইশ সালে ওই একই হলের ভাড়া অবাস্তব ও অবিশ্বাস্য হলেও দেখানো হয়েছে ষোলো লাখ তিরানব্বই হাজার বাষট্টি টাকা। বিশেষ করে দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই চার বছরে শুধু এনসিটিবি থেকেই পনেরোটি বিলের মাধ্যমে তিয়াত্তর লাখ একুশ হাজার তিন টাকা ব্যয় দেখানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্র মতে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বই উৎসবের আড়ালে শুধু আপ্যায়ন বাবদই ব্যয় দেখানো হয়েছে তেরো লাখ নয় হাজার উনিশ টাকা। আবার দু হাজার বাইশ সালে বই উৎসবের অনুষ্ঠান স্থলে ইন্টারনেট সংযোগ ও বিল বাবদ খরচ দেখানো হয়েছে চার লাখ বিশ হাজার টাকা। ঢাকার কাজলা টেকনোলজি নামে একটি কোম্পানি বরাবরে এই বিল পরিশোধ করা হয়েছে। একই বছরে ইভেন্ট কম নামে একটি কোম্পানিকে হল ভাড়া ও ইভেন্ট ম্যানেজমেন্ট বাবদ নগদ অর্থ দেয়া হয়েছে ষোলো লাখ তিরানব্বই হাজার বাষট্টি টাকা। দু হাজার তেইশ সালের বই উৎসবের ছবি ও ভিডিও ধারণের জন্য ব্যয় দেখানো হয়েছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। সূত্র জানায়, দু হাজার একুশ সালে হল ভাড়া বাবদ সাত লাখ বাষট্টি হাজার তিনশো টাকা খরচ দেখানো হলেও একই বছরের একই অনুষ্ঠানে দু হাজার পঁয়ষট্টি নং ভাউচারে খরচের খাত উল্লেখ না করেই এশিয়াটিক ইভেন্ট মার্কেটিং লিমিটেডের বরাবরে ব্যয় দেখানো হয়েছে বিশ লাখ তিয়াত্তর হাজার নশো চুরানব্বই টাকা। এনসিটিবি সূত্র জানায়, বিভিন্ন বিল ভাউচারের মধ্যে কিছু বিলের খাত উল্লেখ না করেই অর্থ ব্যয় দেখানো হয়েছে। যেমন ভাউচার নং এক হাজার পঁয়তাল্লিশ এর মাধ্যমে চার লাখ আটানব্বই হাজার টাকা ব্যয় দেখানো হলেও খরচের কোনো খাত উল্লেখ করা হয়নি। খরচের এই টাকা সারজ ক্রিয়েটিভের অনুকূলে ব্যয় দেখানো হয়েছে। ষোলোশো নব্বই নং বিলে হল ভাড়া বাবদ সাত লাখ বাষট্টি হাজার তিনশো টাকা bangladesh সার্ভিস লিমিটেডের বরাবরে ব্যয় দেখানো হয়েছে।
দু হাজার তেইশ সালের বই উৎসবে দু হাজার ছাব্বিশ নং বিলে নয় হাজার দুশো ছাপ্পান্ন টাকা আপ্যায়ন বাবদ, নশো সাতষট্টি নং বিলে দাওয়াত কার্ড বাবদ ছত্রিশ হাজার টাকা, নশো সত্তর নং বিলে গাড়ি ভাড়া পঁয়ত্রিশ হাজার টাকা, এক হাজার তিরাশি নং বিলে পাটের ব্যাগ কেনা বাবদ মা জুট প্রোডাক্টসকে পরিশোধ করা হয়েছে এক লাখ চুয়াল্লিশ হাজার নশো টাকা। সংশ্লিষ্টরা জানান, শুধু এনসিটিবির নিজস্ব তহবিল থেকে এই বিশাল অঙ্কের টাকা বই উৎসবের নামে লোপাট করা হয়েছে। এর বাইরেও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়, বিভিন্ন শিক্ষা বোর্ড, জেলা শিক্ষা অফিস, উপজেলা শিক্ষা অফিস থেকেও বিভিন্ন খাত উপখাতের বরাদ্দ থেকে অর্থ নিয়ে প্রতি বছর জানুয়ারির প্রথম দিনে বই উৎসবের নামে বিপুল পরিমাণ অর্থ লোপাট করা হয়েছে। ইতোমধ্যে এইসব অর্থ লোপাটের খতিয়ান তলব করা হয়েছে। পুরো তথ্য জনসমক্ষে প্রকাশ হওয়া জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এসব বিষয়ে গতকাল রোববার এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan নয়া দিগন্তের এই প্রতিবেদককে বলেন, বিগত সময়ে বিপুল পরিমাণ অর্থ লোপাট করা হলেও প্রকৃত অর্থে বছরের প্রথম দিনে সব বই শিক্ষার্থীদের হাতে তুলে দেয়া হতো না। শুধু অনুষ্ঠান আর উৎসবের আনন্দে শিক্ষার্থীদের সবকিছু ভুলিয়ে রাখা হতো। এটাই ছিল তখনকার একটি কৌশলও বটে। চেয়ারম্যান আরও বলেন, বছরের প্রথম দিনে সব শিক্ষার্থীকে সব বই দেওয়া সম্ভব না হলেও নতুন বই হাতে পেতে শিক্ষার্থীদের খুব বেশি অপেক্ষা হয়তো করতে হবে না। আমরা বইয়ের মান নিয়ে এবছর কোনো ছাড় দিচ্ছি না। এই বিষয়টিকে আমরা অগ্রাধিকার দিয়ে সর্বোচ্চ চেষ্টা করছি। আমরা এখনও আশা করছি প্রাথমিকের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা বছরের প্রথম দিনেই বই হাতে পাবে। আর চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বই আগে পাবে। মাধ্যমিকের শিক্ষার্থীরাও প্রধান তিনটি বই আগেই পাবে। এরপর পর্যায়ক্রমে জানুয়ারি মাসের মধ্যেই তারাও সব বই হাতে পাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।